তীব্র জল সংকটে কোচবিহারের তুফানগঞ্জের পাঁচটি ওয়ার্ড পানীয় জলের পর্যাপ্ত যোগান না থাকায় সমস্যায় পড়তে হচ্ছে এলাকাবাসীদের। ভরসা বলতে পুরসভার জলের গাড়ি। এক বালতি জলের জন্য দূর দূরান্ত থেকে মহিলা বৃদ্ধরা লাইনে দাঁড়াচ্ছেন ঘন্টার পর ঘন্টা।
দীর্ঘ দশ থেকে বারো দিন যাবৎ এখানকার যে জল সরবরাহ যে মেশিনটা আছে সেটা খারাপ হয়ে গেছে। তো সেটা ওরা বলছে ঠিক করতে পাঠিয়ে দিয়েছে। তো তখন থেকে যেদিকে জলের সমস্যা চলছে, তো ছদিন যাবৎ এখানে ট্যাঙ্কি দিচ্ছে, এদিকে একটা ট্যাঙ্কি দিচ্ছে এক নম্বর ওয়ার্ডে, এদিকে একটা ট্যাঙ্কি দিচ্ছে, ওই পাশে একটা ট্যাঙ্কি দিচ্ছে, যেটা জলের যে সাপ্লাই অফিস আছে ওখানটায়, আর দিচ্ছে বাদাইমাটের ওখানে একটা। তো তবুও জলের সমস্যা আমাদের মিটছে না, কারণ এদিকে প্রত্যেকটা কলের জল এতটাই খারাপ যে জল দিয়ে আপনার একটা যদি জামা কাপড় যদি ধোয়াতে সেটা পর্যন্ত লাল লাল হয়ে যায়।
ট্যাঙ্কি দিতেছে, তাতে তো এইটাই তো সমস্যার সমাধান হইতেছে না। এখন আর কি চাবো এর কাছে, এদের কাছে চাওয়ার তো আর কিছু নাই আমাদের। আর আমরা চাইতেছি যে মেশিনটা তাড়াতাড়ি ঠিক করুক, তাহলে আমরা বাড়ি বাড়ি মানে জলটা পাবো।
জল সমস্যার কথা মেনে নিয়েছেন তুফানগঞ্জ পুরসভার ভাইস চেয়ারম্যান তনু সেনও।
প্রায় সাত আট দিন হলো একটি পাম্পের কিছু সমস্যার জন্য সেখানে জল সরবরাহ করা যাচ্ছে না। আমাদের বাইরের থেকে মিস্ত্রি এনে সেখানে কাজ চলছে। যত দ্রুত কাজ করে আমরা আবার পুনরায় জল সরবরাহ করতে পারি তার জন্য পৌরসভা কাজ করছে এবং ইতিমধ্যেই কিছু জলের ট্যাঙ্ক আমরা বিভিন্ন ওয়ার্ডে।
বিজেপি অবশ্য খোঁচা দিতে ছাড়ছে না। কোচবিহার জেলা সভাপতি উৎপল দাসের অভিযোগ, এই সরকার পরিষেবা দিতে ব্যর্থ।
মূলত এটা পৌরসভার ব্যর্থতা, পৌর নাগরিক পরিষেবা, পৌরসভা নাগরিক পরিষেবা দিতে ব্যর্থ। এরা নিজেদের মধ্যে কামড়াকামড়ি করে মানুষকে বোকা বানাচ্ছে। পিএইচই দপ্তর এবং পৌরসভা উভয়ের কোনো রকম মেলবন্ধন নেই, যার কারণেই আজকে তুফানগঞ্জের পৌর নাগরিক এরা পানীয় জল পাচ্ছে না। এই এই বিষয়ে পৌরসভা সম্পূর্ণভাবে ব্যর্থ।
কবে জল সংকটের হাত থেকে তুফানগঞ্জবাসী মুক্তি পাবেন সেই প্রশ্নেরই উত্তর খুঁজছেন সাধারণ মানুষ। কোচবিহার থেকে অমিত সরকারের রিপোর্ট, NKTV Bangla.